হ্যালো গাইস, আমরা এখন ডিবিসি বান চলে এসেছি কয়েত পারতে, আর কিছু তেঁতুলও পারবো আমাদের বাগানে। যে এই আমাদের টিমটা দেখতে পাচ্ছ, এরা সব গাছে উঠে কয়েকগুলো পারবে। নুন লঙ্কা নিয়ে এসেছে ওই ছেলেটা। চলো ডিবিসি বাঁধে আছে আমরা এখন, তোমরা দেখতে থাকুন ভিডিওটা লাস্ট পর্যন্ত। কত মজা করলাম দেখো কয়েত খেতে যে।
পানি আছে দেখা।
এই সামনে কয়েত গাছটা আছে, দেখাচ্ছি তোমাকে। তো আমরা চলে এসেছি কয়েত গাছটার কাছে। কয়েত মনে হচ্ছে বেশি নেই গাছটায়, কয়েত শেষই হয়ে গেছে, বেশি নেই, দুটো না তিনটে আছে কয়েত। আমরা একবার আমাদের বাগান থেকে কিছু তেঁতুল পেড়ে নিয়ে আসি, তারপর কয়েত পারবো।
পাথর গাছ পরে তুমি দেখি পাথর
এই ডিবিসি বাগানটা দেখতে পাচ্ছ, জল হলে এগুলো সব কাদায় যা হয়ে যায় না, তখন যেতে পারবে না তোমরা জুতো পরে। এখনই দেখো কেমন লাগছে, শুকিয়ে গেছে তো, কাদা ভর্তি করে ডিবিসি বাগান। আর এই ঘরটার ভেতরে সব গাঁজা ছেলেগুলো, সব আমাদের পাড়ার ছেলেগুলো গাঁজা আরে খায়।
তোর ওই বাগানটা বগাচ্ছিল না।
এইখানে সব যারা মারা যায় আর কি, ভাত ফাত আরে বাড়ায় সন্ধ্যেবেলায়। এইটা হচ্ছে এদের বাগান, এদের বাগান এটা।
আমাদের বাগান আমি এখানে ঘিরেছি
বাগানটা দেখো কি অবস্থা, ঘিরে ঘিরবো বলে বাঁশ কোনো গেঁথে রেখে দিয়েছে। এটা হলো সঞ্জয়দের বাগান, আর এটা হলো বিক্রমদের বাগান। এইখানে আমরা আগের বছরে ফাইভ জানুয়ারির সময় ফিস্টি করেছিলাম।
ভালো করে
তো কোথায় করিলাম তো?
ওই যে বাচ্চা
হ্যাঁ, দু হাজার তেইশে এখানে ফিস্টি করেছিলাম। দু হাজার বাইশে না, হ্যাঁ দু হাজার বাইশে, দু হাজার তেইশে আমরা ইয়ে কি বলতে গেলাম,
একুশে বাইশে গেলাম।
মাচানে গিয়েছিলাম ইয়ে ফিস্টি করতে।
রাস্তা কত কাদা,
তো আমরা গাছ চলে এসেছি আমাদের বাগান, দেখতে পাচ্ছ তেঁতুল গাছটা সামনে, তেঁতুল গাছ নিয়ে দেখি কিছু বাড়িতে নিয়ে যেতে বলেছে।
কত কাদা।
এই গাছটা অনেক বড়, উঠতে পারবে না বলে ওই সামনে একটা ছোট গাছ আছে, ওইখানে যাচ্ছি আমরা, দেখো তোমরা। আর আর হ্যালো গাইস, কেউ আমরা খেতে চাইলে বলবে, অবশ্যই কমেন্টে জানাবে, আমরা পেড়ে দেবো, আমাদের আমাদের কাছে আসবে।
আমরা পেরে দেবো, তার চিন্তা করবে না।
আরে ঢিল ছুড়লো এই ছেলেটা, কিন্তু পড়লো না। তোমরা চলে এসেছি তেঁতুল গাছটা, ওই গাছটা অনেক বড় ছিল বলে এইখানে চলে এলাম। এটা একটু ছোট আছে, ওইটাতে উঠতে পারছিল না, গাছে উঠে পড়েছে পরে দুজনে উঠছে উঠছে,
নগা নিয়ে উঠতে
লাগানোই পারতে হবে, নাহলে হবে না।
বাকিতে করে নেওয়া
হ্যাঁ
ওদিকে সেট করছে গাছে ইচ্ছে।
হ্যাঁ
ইস, তুই ছাড় নিয়ে
হুম
এই রাস্তা মানে সেতিল লাইন আছে,
তেঁতুল কুড়াচ্ছে এখন, কুড়ি দিয়ে দুটো।
গান মাঝে তো তুলতে দিতে আমরা খেলা
ওইদিকে কোনো তেঁতুলগুলো
ওই ওই গাছটা কাটা
এখানে রাখ।
কত মেয়ে এসে দেখতে পাচ্ছি।
কি করতে এসেছে?
হ্যাঁ
কি করতে এসেছে?
মেয়ে দেখো দেখলে হবে না।
আমরা অনেক তেঁতুল পেড়ে দিয়েছি, আর পারতে মানা করছে, আর সে পেরিয়ে যাচ্ছে।
আর পারবো না, আর পারবো না, আমি বলছি
না না পারি না, নেম পর নেম পর। অনেক তেঁতুল হয়ে গেছে, এখনো নিচে অনেক পড়ে আছে।
নাহলে গানে পড়ে যাবো।
এগুলো চড়া করলে অনেক হয়ে যাবে। তারা নেম পড়তে বলছি, নেম নামছে।
একটু উঁচু ব্যাপার নাই, এটা উপরের উঁচা রে বাচ্চা। হ্যালো গাইস, গাছটা বিরাট কাঁটা আছে, নামতে গাঁট কেটে যাচ্ছে।
এই দেখো নামছে এই ছেলেটা এরপর,
এইখানে ডালটা নড়া আটকে গেছে কত
আর নড়াতাও না, নেম পর।
কি করে নামবো বে?
এ নামতে পারছে না দেখো গাইস। অবশেষে নেম পড়েছে ছেলেটা। আর একজন আছে, ও দেখি কেমন করে নামে।
হ্যালো গাইস, এই গাছটা বিরাট কাঁটা, নামতে একটু কষ্ট আছে।
এই গাছটা থোড়া কাঁটা है, नामते थोड़ा बहुत कष्ट हो रहा है इसका।
হ্যালো গাইস, গাছটা বিরাট কাঁটা।
যেমন অনেক তেঁতুল পেড়ে নিয়েছি, এবার গামছাতে রাখছি,
এটি আমাদের হয়ে যাবে,
এতেই হয়ে যাবে আমাদের।
তোমরা বলো, তোমার দিন পেড়ে দিচ্ছি।
ঠিক আছে, কাঁচা তেঁতুল কেউ খেতে চাইলে অবশ্যই কমেন্ট করবে। এই গিরি মেরে দে এটা,
কমান একটু
ধর ক্যামেরাটা।
চালু করা যায়। একটা তেঁতুল, একটা
ভালো করে পুরো নাই।
পায়ে গেছে দেখো, তো বড় বড় দেখো,
বন্ধ করবো এটা এটা
না বন্ধ করি না, ভিডিওটা করা হবে।
বল মুখে। হ্যালো গাইস, এই দেখো আমাদের তেঁতুল
নিয়ে যাওয়া হচ্ছে।
আমাদের ইউটিউবারটা কাঁধে নিয়েছে।
চলো অবশেষে আমাদের তেঁতুল পাড়া হয়ে গেল। এরপর আমরা এরপর আমরা যাচ্ছি কয়েত পারতে।
একবার যাচ্ছি কয়েক।
চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আপনারা। এই গাছগুলো সব আমাদেরই আম গাছ, আমার দাদু এখানে আগুলতো, এখন আর নেই, মারা গেছে। এই আম গাছগুলো দেখছো অনেক আম ধরতো, সব বাঁধে এই পাড়ার ছেলেগুলো সব পারতে পারতে এসে খেয়ে নিয়ে চলে যেত। হ্যালো গাইস, আমরা চলে এসেছি কয়েত গাছের সামনে। এরপর একটা দুজনে উঠবে, দেখো কত কয়েত দেখতে পাবে দেখো। এবারে উপরে উঠে কয়েতগুলো পারবে। ওট ওট
হ্যালো গাইস, আমরা গায়ে গান দেখতে আসছি।
ক্যালি দেখো গামছা করে করে উঠছে।
দিমাগ গান।
কয়েত আছে তো আমার গাছটা। অবশেষে ও উঠে পড়লো। এরপর এই একজনের আছে উঠতে বাকি।
এই গান যাবে গান।
কি তো অবশেষে গাছে উঠে পড়লাম, বহুত কষ্ট হলো। এইও উঠতে চাইছে কিন্তু পারছে না উঠতে। হ্যালো গাইস, আমাদের কয়েত পাড়া হয়ে গেছে, এরপর আমরা নামছি। আমও উঠেছে, যা ভয় লাগছে আমার, বুঝতে পারছো তোমরা ব্যাপারটা।
দে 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 দে। এবার মানে
কয়েত পাড়া হয়ে গেছে, এরপর আমরা খাবো নুন লঙ্কা দিয়ে।
নুন খোল।
নুন লঙ্কাটা খুলতো এ আমার লঙ্কাটা বেশি দিয়ে দিত লঙ্কা গুলোকে।
নুন রাখনি দে, নুন কম দিয়ে সবজি নয় করে বেশি
নাই শুধু ওকে।